শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ রবিবার, ফাইনাল পিকনিক ওয়ালা ডে, আজকে ছাদের দ্বিতীয় পিকনিক। আজ কিন্তু আমরা একা নয়, আগের দিনের ব্লগে যেমনটা তোমরা দেখেছো যে আমাদের বাড়িতে সবাই গেস্ট এসে গেছে, সকলে মিলে আজকে পিকনিক হবে। তো চলো আজকে কেন আবার আমি রান্নাঘর থেকেই শুরু করছি, তার কারণটা হচ্ছে এই যে ব্রেকফাস্টের এগ বয়েল এটা এখানে হচ্ছে, আর বাকি সব আয়োজন উপরে হবে। তো উপরে নিয়ে যাব, আমার নিচে কিছু কাজ আছে বলে তাই আমি এখনো যেতে পারিনি। উপরে কিন্তু অলরেডি হই হই শুরু হয়ে গেছে, সব জোগাড় যাত্রী শুরু হয়ে গেছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো সঙ্গে। তো আজকের ব্লগটাকে কিন্তু একটু স্কিপ করবে না। তো চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। আবার এই যে সরঞ্জাম, গ্যাস পাইনি, দেখি এখানে রোদে বসো না, কোথায় গেলে? এই কি বলে বৌদিকে ফোন করবো নাকি?
গ্যাস গ্যাস
তার মাসি তো আসবে, রিক্সা করে একবার নিয়ে চলে আসবে, তাহলে করবো।
নাহলে এটা হলো ব্রেকফাস্ট।
30খানা ডিম সিদ্ধ করেছি, তোমার 9 মাসির থাকবে।
তোমার বোনকে দেবে।
হ্যাঁ মেলো মেলো। এই যে ব্রেকফাস্টে আজকে বললাম সকালবেলা লুচি তরকারি আর হয়নি আজকে। এখানে আমাদের হেড কুক খাওয়া শুরু করে দিই, আর আমি লেবার পিছন পিছন দৌড়াবো ওর সঙ্গে সঙ্গে। আয় বাবু, তুই স্নান হয়েছে, দাঁত ব্রাশ করছিস এখন? ভুলে গেছে নাকি?
তুমি কেন ওটা
তো এটা তোমার, আয় তোমার ডিমটা তুলেছি না, ও বিরিয়ানির সঙ্গে খাবে বলে তাই বলে যে আমি এখন খাবো।
বসে পড়ো মধ্যিখানে ঘুরে যাও।
বিছানা একটু সাইড দাও, এ মো বসে যাক। হ্যাঁ পিকনিকে এরকমই হয়, মাঠে ঘাটে করলে তো এটা মাস্ট, তাই না?
হ্যাঁ, পরে খাবো, তারপরে।
হ্যাঁ তুমি কি কচুরি খাবে? না আছে নয়, আমি বেশি ভেজে রাখিনি, আমি ওই বেলা লেচি সব রেখে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে জিনিসটা ভালো লাগে না। দুটো ভেজে দেবো। আচ্ছা নমাসে যদি খায়, আচ্ছা ঠিক আছে।
আসলে যদি বলে খাবে তা ভেজে দেবো, একদম বেলা রেডি আছে।
একটা এই ভালো হয়েছে টগরি আজ তাড়াতাড়ি এসেছে, ঘরটা ফাঁকা হয়ে গেছে।
আমি আমাকে দেখে না বলছে কি ব্যাপার,
কি ব্যাপার না, কালকে বলেছি, ও বললো 9টায়।
বৌদি তাড়াতাড়ি বসে আছে।
ও দোকান খুলে নি ওই জন্য।
হ্যাঁ নলে 9টাতেই আসতো।
আজকে রবিবার দোকান খুলেনি কেন?
ওর টগরির ননদের অপারেশন হচ্ছে সেই জন্য। ও মাসি তুমি জুতো পরো একটা।
মাথা চুল ভিজে দিয়েছে নাকি মাসি?
মাসি মাথার চুল পুরোই হয়ে যায়।
হ্যাঁ ভগবান, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, ওই ঘরে আয়না আছে, চলে যায়।
তুমি এত সাতটাতে চুল ভিজেছো কেন এত ঠান্ডায়?
করে দিলাম তো।
আসো, চান করলেও কি লোকে এত জবজবে করে চুল ভেজায়?
মা ভেজা।
চুল কোথায় আমার দেখ না।
চলো,
শুরু।
ওই এই তো এখানে আয়না আছে, সব আছে, পড়ো। এই এই
কি কলা গাছটা
বলো,
ওখানে এটা দিও না, জল মুড়ি দাও বরঞ্চ।
জলমুড়ি খাবি?
হ্যাঁ।
আছে। ছোটটার একটু শরীর খারাপ বলে অত হেলডোল নেই তার, হেলডোল। ছোটটার একটু শরীর খারাপ, ঠান্ডা লেগে একদম।
জানালাটা বন্ধ।
হ্যাঁ, কেউ এসছে এখানে? ঠাম্মা তাহলে সেই ঠাকুর।
মশলা, লঙ্কা, দুধ, দই, মিঠা আতর, কেশর,
হ্যাঁ
ওই প্লাস্টিকটা এনেছো তুমি যেটা নিয়ে এসেছিলে?
আর কিছু না।
এই তো।
হ্যাঁ হ্যাঁ, ঘিও আছে আমাদের, ঘি লাগলে আর নিয়ে আসবে।
আর ঘি, cake,
ঘি লাগবে না,
ঘি তো তুমি মানে 500 নিয়ে এসছো, ওতেই হয়ে যাবে।
ঘি, cake, দুধ, দই,
তো চলো, এখানে তো আমাদের বিরিয়ানি picnic খুব ভালোভাবে জমে উঠেছে।
মাওয়া, কাজু।
এই যে সদল বলে এসেছি, মেয়েরা এখনো নিচে স্নান করছে, কেউ পুজো করছে, এইভাবে চলছে। একে একে সবাই উপরে আসবে, মাসি ওই বাড়ি থেকে আসছে। তো চলো দেখতে থাকো,
খাবো যাইনি,
সেদিন কথা বলছি।
হ্যাঁ,
শেষ দিয়ে আজকে নিয়ে আসা যাবে না, উনি তো একদম
এনে আবার উপরে তোলাটাই তো মুশকিল।
সে আমরা তুলে নিয়ে যেতে পারি, কি বলতো, সেই হুইল চেয়ারকে ধরে চ্যাংদোলা করে একবার তুলেছিলাম অনেক দিন আগে, কিন্তু তখন একটুখানি ইয়ে ছিল, এখন আরও নড়বড়ে হয়ে গেছে।
আর হবে না, বয়স হচ্ছে, তারপরে এইসব।
বয়স হচ্ছে তো আমাদের, বল। হাত পা চলে।
দেখাও দেখাও। এই যে chicken chap রেডি আমাদের পুরো,
আরে আপাতত লঙ্কা হবে না,
আর এখানে বিরিয়ানি রেডি হচ্ছে।
বিরিয়ানি।
এইবার আমাদের ভাবে জমে উঠেছে, কারণ সবাই চলে এসেছে।
হাঁড়িটা বড় করতে হবে।
মা, মাসি, এই যে নমাসি ছিল না, নমাসি এসছে, মৌ চলে এসছে, আর আমাদের তো হেড কুক
হেড কুক না, আমি আজ অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছো। শেখার কোনো শেষ নেই, শিখে যাও।
বিশু আমাদের ওই বাড়িতে তো এসেছিল।
আর এইদিকে মাসি বিছানা করে বসে পড়েছে। মাসি অবশ্য নিচে বসতে পারে বলে সেইটাই সুবিধা, তাই না? আর ইনারা তো নিচে বসতে পারবে।
মাসির এক রাশ ঘন কালো চুল, মাসি
আয় নাতি আয়, ছবি তুলবো, আয় বসে।
মাসির নাতি মাসির কোমরে বল দিয়ে
মেরেছি সত্যি সত্যি?
আঘাত করেছে, মাসি ওই ধাক্কাতেই বসে পড়েছে। বস পামার পাশে একটু ভিডিও করুক,
ও অত রোদে কেন বসতে যাবে? ওর তো আর ঘন কেশ চুল নেই।
একটু কালো হয়।
ও ওর চুল, ও যা তেল মেখেছে ওই জন্য ও ঠান্ডা লাগা ইয়ে জানো তো। ফার্স্ট করলে এখন দুটো করে কচুরি, ইনি আর ইনি, তাই এরা দুটোর মধ্যে কি করে খাবে?
পরে আমরা সবাই পড়াচ্ছি, স্নান টান করি না।
হ্যাঁ হ্যাঁ,
চাপ হয়ে গেছে। বলছি এইটা
আর এখানে হচ্ছে ফটো সেশন, শাশুড়ি বৌমার ফটো সেশন চলছে, তুলে দিচ্ছে নাতি।
চল তুই আর আমি একটা ছবি তুলি।
আমাকে দে, তুলে দি, তোমরা তিনজনে বসো।
এটা কি করেছে এত
10 টাকা।
তখন কেউ বিশ্বরূপ বললো আমি তো হেল্পার ছিলাম, ও বললো যে আমি তো একটু দেখিয়ে দিয়েছি।
খারাপ হবে না। কিসে করছিস রে?
তারপর ঘুরে ফিরে হয়তো ওর কাছে যাবে, মাংসটা ঠিক আনেনি।
হ্যাঁ রে, কোনো চাটু টাটু নেই, ওইভাবে করে নিশ্চয়ই দেন চাটু তো।
কেন কি চাটু দেয়নি?
এইভাবেই তো করে। কেন আমি কি চাটু দিয়ে করি নাকি?
আপনি জলের উপর বসিয়ে করেন
জলের উপরে সে বসাই, নইলে জল উপরে দিয়ে ভাপেও হয় দমে।
না না, জলের ওপরে ও হবে না, চাটু দিয়ে করে নাহলে এইটা ফ্যান কমিয়ে দিয়েছে তো প্রথমে।
চাটু দিয়ে
না ঠিক আছে, এতেই হবে, অনেকটা রয়েছে, জল আছে।
চাল, প্রচুর চাল, একদম পুরো চাল এসছে। ওই বাড়িতে বানাবো।
এখানেই বসি মাসির কাছে, আমার একটুখানি ভিডিওর কাজ বাকি আছে, করে নি। এই যে মাসি কেমন লাগছে বলো আমাদের বাড়িতে এসে?
খুব ভালো লাগছে রে, সুন্দর।
প্রত্যেক বছর আসবে হ্যাঁ picnic করতে। এবার মানে এবারে এলে তো আনন্দ হলো, খুব মজা হচ্ছে, আমাদেরও খুব মজা হচ্ছে, তো দেখে তো বুঝতেই পারছো।
হ্যাঁ, আর কোথায় যাবো রে মা?
সেই এ দেখো ওরা তো কাজে স্কুলে ব্যস্ত, আমারও তাই, এরা কাজে স্কুলে ব্যস্ত।
হ্যাঁ,
তুমি বলবে কাউকে একজনকে নিয়ে চলে আসবে, এসে দুদিন থেকে যাবে, আসবে বলছিল, আর একদিন নিয়ে আসবে, ঠিক আছে?
ওই ওর বোনটা আসবে বলছে। হ্যাঁ,
হ্যাঁ বিয়ে বাড়িতে বলছিল।
ওর তো আর হ্যাঁ, আর ওর স্কুল তো এখনই ছুটি ছিল, ছুটি শেষ হয়ে গেল এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না একদিন ধরো, একদিন ওরা তো আর এসে দুদিন তিন দিন থাকতে চাইবে না, আর একদিন আসবে তখন নিয়ে আসবে।
হ্যাঁ, গরমের ছুটিতে। হ্যাঁ হ্যাঁ,
ওই বউয়ের বোন সে বিয়ে বাড়িতেই আমাকে বলেছিল আমিও যাবো তোমাদের ছাদে picnic করতে।
ওই যে বৌমার বোনটা। হ্যাঁ
হ্যাঁ তো ওরা যেহেতু মাসিরা 3 দিন থাকবে সেই জন্য।
হ্যাঁ,
কাঁদো দেখি, কাঁদো কাঁদো, জোরে জোরে কাঁদো। মিষ্টির মুখটা এরকম কেন? মিষ্টি বকা খেলো নাকি? দুষ্টু পড়ে গেছে, মিষ্টি বকা খেয়েছে, কিচ্ছু হয়নি।
জোরে জোরে জোরে।
ওই ঠোঁটের ভিতরে কাটলে বেশি লাগবে না। ওই এই দে, এই দে, মিষ্টি এনেছে, মিষ্টি, এই যে ওই মুখে দিয়ে দাও, চুষবে তাহলেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, খা খা, খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ, ওটা না লালা লেগেই সেরে যাবে, ঠোঁটের লালা লেগেই সেরে যাবে। বাহ বাবা, কিরম মিষ্টি পেলি বল?
কেমন চিলিকা হয়ে গেলে সুযোগে তুই খাবি? দাও ওকে একটু দাও।
ঠিকই করে। যখন আমি গত হব সেই টাকা পাবে,
সারাদিন
তোমার কাছে আমার নাম্বার এটা আছে তো পাঠিয়ে দেবে।
তার আগে কিছু না।
হ্যাঁ
নাতে ভর্তি করলো ইংলিশ মিডিয়াম বড়, সেখানে 60,000 টাকা লাগবে।
কি গল্প হচ্ছে?
দাদুর কাছে ময়লা হাতে দিতেই পারত। তোমরা করো, ও চাকরি করে, ও করে ছেলেকে ভর্তি করবে।
মা এটা ভিডিও উঠছে।
না নাম বলছিস
কথা সাউন্ড হবে না তো, সাউন্ড পরে ঢুকে যেতে হবে।
হ্যাঁ,
তুই আমার পাত থেকে তুলে তুলে কেন খাচ্ছিস?
এ বটে রে।
এই যে picnic এর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে মাসি খাচ্ছে ভাত, মা বিরিয়ানি, এই মাসিও ভাত খাচ্ছে।
এই ডিমটা কোথায়? ডিমটা
এই যে মেজদার কাছে।
চিকেন চাপটা গরম বসো।
হ্যাঁ বসিয়েছি বসিয়েছি। আচ্ছা কি দেবে?
জল।
ও
হ্যাঁ শসা দিচ্ছি। এটাও শসা আছে দুটা, এটাও শসা আছে।
আরে দাও ওইটা দাও, গোটা শসাটা দাও।
হ্যাঁ দিচ্ছি আমি। রায়তাটা ভালো লাগবে।
কে ঝাল লাগলো? না না এই তো ঝাল খা।
ওইটা
কিসে?
ওটা একটু মিষ্টি মিষ্টি।
আর কে কে বসবে?
কেন
chicken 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 chicken
chicken চাপটা নিয়ে। চিকেন চাপটা বলে না।
আরে বাবা তুই আমার জানিস।
মাসি রায়তা তোমাকে একটু দিই।
না রাইস তোমার
না তুই সুন্দর করে সাজিয়ে তুই নিয়ে গিয়ে যা। মাসি বল ভালো হয়েছে ঘরোয়া রান্না তোমার?
সুন্দর হয়েছে। আমাদের বৌমা এরা সব রান্না করেছে, খুব সুন্দর।
মাখামাখি আছে তো।
তুমি বলো তোমার রান্না কেমন লাগলো বাবু?
হ্যাঁ আমি তো সবাই খাওয়া শুরু হয়েছে, ভালো আছে।
মুখে দে।
ওদিকে মায়ের রিভিউ না, মা ভালো রিভিউ দেয়।
মাসি বিরিয়ানি কেমন হয়েছে?
হেবি সুন্দর।
আজকে নতুন হাতে রান্না, তাই তো? বোনপোর হাতে রান্না বলে কথা।
হ্যাঁ
দারুণ হয়েছে
একদম। কোন কোন হোটেলের কথা বলবো?
আর্সেনাল, আর্সেনাল দেখে তো লুক তো দেখে আর্সেনালই মনে হচ্ছে।
লাজবাব।
মাসিকে চাপ দে।
না মা এটা খাবে না।
বেশি চাপ দিস না বাবা।
আমি কি জামা প্যান্ট পরে নামবো? ঠিকঠাক হয়েছে তাহলে?
দেয় এখনো সেই দুইজনে এ করছে। বাবু তুই এই প্লেটে সাজিয়ে নিবি তো? যা তো সাজা।
তাহলে নামবো।
একই ডায়লগ।
আমার যেটা আমি পারি সেটাই বলি।
এই ইয়েকে দাও রাইস মেজদা একটু আকাশকে।
আকাশে রাইস না না খাওয়া আকাশ, তুই মুড়ি খেয়েছি কিচ্ছু হবে না।
নিবি?
না, ও চাপে না, টাইমে দেবো তো টাইমে লাঞ্চ করছে, অসুবিধা কিছু নেই।
অল্প করে নে।
খেতে ইচ্ছা করলে খা, কোনো অসুবিধা নেই।
রাইসটাকে কমপ্লিট করে জানো।
ব্যাস ব্যাস ব্যাস,
অল্প করে এবারে ধরো, একটু খেয়েও দেখি।
ডিমটা ওর মধ্যে আছে।
ডিমটা দিয়ে দাও, এই তো দাও, তুমি চেয়ারে বসে পড়ো।
বাবু
ঠিক আছে ঠিক আছে।
কি ঝাল গো!
ডিমের গুষ্টি ষষ্ঠ পূজা হয়
একটা খাবি? ডিম আমি খাবো না।
না, ও ডিম খাবে।
মাংস
আর কি লাগবে ওদিকে? কারোর কিছু লাগবে?
আর কিছু না, মাংস হয়ে গেছে।
মটন নে।
না।
মাংস নাও মিশুরু। এ বাবু, ওই একটু কাকাইকে একটা দিয়ে আয় তো মাংস।
না।
Good evening. পিকনিকের পরে জমিয়ে একটুখানি ঘুম দেয়া হলো, আর তারপর গল্প আড্ডা সব হলো। এদিকে চায়ের পর্বও মিটে গেছে। ঘড়িতে বাজে 6:30। এবার আমরা একটু রেডি হয়ে নিয়েছি। আমরা বলতে আমি আর মৌ বেরোচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। তো সঙ্গে থাকো, যেখানে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এগিয়ে চলো দেখি। এই যে বাদিকে হাড় কানের দুল। আগে একটু ঘুরে নিই, চারিদিকে কি কি আছে দেখে নিই।
কলকাতার সবুজায়ন পরিত্রাণের সঙ্গে নেশায় আসক্ত পুরুষ ও মহিলাদের ও স্বল্প মানসিক রোগীদের পুনর্বাসন কেন্দ্র।
কলকাতার অভিজ্ঞ মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার ও বিশেষজ্ঞ মনোবিজ্ঞানী অর্থাৎ সাইকোলজিস্ট দ্বারা বিশেষ পদ্ধতিতে চিকিৎসা করা হয়। সর্বপ্রকার নেশা সংক্রান্ত মানসিক রোগের
যা শেষই তো হয়ে গেল। এ হচ্ছে যা
মেলাতে বাচ্চাদেরই বেশি আনন্দ।
আমার ছেলে যখন দুর্গা ঠাকুর দেখাতে নিয়ে যেত, ও এই লোভে আমাদের সঙ্গে যেত, জানো তো? ছোট ছিল, এই লোভে যেত, গিয়ে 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 ওর এমন নেশা হয়ে গেছিল।
দিন ও নববর্ষের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। জিভে জল আনা মনোলোভা খাবারের অপূর্ব স্বাদ উপভোগ করতে চান?
তুমি এসব পড়ো না, তুমি সোনার দুলি করে থাকো।
আজই এমিলিয়া ক্যাটারার অ্যান্ড ডেকোরেটরের সঙ্গে যোগাযোগ করুন।
পুজোর সময় হয়তো শাড়ির ম্যাচিং করে ওই পরলাম, আর ওইটা কিনলাম, ওইখানেই শেষ।
বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন, পার্টি অথবা কনসার্ট, যে কোনো উৎসব অনুষ্ঠানে
এইটাই বেশি উঠেছে দেখছি, এটাই
এগুলো বেশি চকচক করছে।
অতিথি সুলভে সেরা সঙ্গে সেরা পরিবেশনে যাদের জুড়ি মেলা ভার, তার নামই হল Emilia caterer And decorator.
এইটা না, এই যে এইগুলোই বেশি ভালো লাগে। মেলায় যা ভিড়, ঠেলা খেতে খেতে বেরিয়েই পড়ছিলাম। তো সামনে একটা ফুচকার দোকানও ছিল, প্রচুর ভিড়। তো সেখান থেকে সব ফুচকা টুচকা খেলাম, সেসব আর ভিডিও করা হয়নি। বেরিয়েই আসছিলাম, তখন দেখছি যে হঠাৎ করে মেলার এই এক্সিটের দিকটাতে এইরকম সুন্দর গাছের মানে নার্সারি নিয়ে বসেছে। তো অনেক ফুল দেখলাম, অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি, চন্দ্রমল্লিকাও ছিল, গোলাপ ছিল, ইনডোর প্লান্ট ছিল। কিন্তু আমার তো ছাদ এমনিই সাজানো ফুলে ফুলে, আর সেই জন্য ওখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, একটুখানি দু একটা গাছ দেখলাম, দেখে আর মেলা থেকে বেরিয়ে আসলাম। আর এই সাদা গোলাপটা দেখো, মানে এই গোলাপ ফুলের গাছগুলো দেখলেই না মনে হয় সব কিনে নিই, কিন্তু কি হয় ওই গাছে যে কটা ফুল থাকে সে কটাই, নেক্সট ইয়ার কিন্তু সেই সব ফুল আর ফোটে না।
মেলায় আসবো আর এই দোকানে না দাঁড়ালে হয় বলো? আকাশবাবু খেতে পছন্দ করে কটকটি, তাই ওর জন্য একটুখানি কটকটি নিচ্ছিলাম আর আমাদের জন্য একটুখানি গজা নিলাম। গজা না খাজা যাই হোক বলো, ওই নিলাম। এছাড়াও ওখানে অনেক কিছু ছিল, জিলিপিও ছিল, কিন্তু ভরা পেটে ওই সব আর কিচ্ছু নিইনি, ওই নিয়েই বাড়ি ফিরছিলাম। তো পথে যেতে যেতে যে ক্যাথিড্রাল চার্চের উপলক্ষে ওখানে মেলাটা হচ্ছিলো, তো সেই চার্চেও একটুখানি ঢুকলাম। গেটের সামনেই দেখছি বেশ সুন্দর করে সাজিয়েছে। আগে তো ছেলের স্কুলেও এরকম সাজানো হতো, তো প্রত্যেক বছর যেতাম। তো এখন এতটা দূরে চলে এসেছি বলে আর যাওয়া হয় না। তো বাড়ি ফেরার পথেই হেঁটেই ফিরছিলাম, কাছাকাছি যেহেতু আমাদের লোকালেই, তো এই একটুখানি ঢুকলাম, ঢুকে দেখছি বেশ সুন্দর করে সাজিয়েছে। সেই ছোটোবেলায় যখন ছেলেকে নিয়ে স্কুলে যেতাম সেই সব সমস্ত কথা মনে পড়ে যাচ্ছিলো। তো চলো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। মেলা ঘুরে চলে এলাম আমি আর জামিল, আর কেউ যায়নি, দুজনে মিলেই গেছিলাম। এত ভিড় সেরকমভাবে ভিডিও করতে পারিনি, ওই যা সামনে পেয়েছি সেটুকুনি করে চলে এসেছি। তো চলো এখন এবার করবো রাতের জন্য একটুখানি প্রিপারেশন। রাতে আমাদের কিছু লাগবে না, ওই 9 মাসে আছে, উনি তো আর ওই সমস্ত খাবে না। আমাদের একটু নান রুটি নিয়ে এসেছি, ওগুলো খাবে না, ওই কড়াইশুটির কচুরি সকালবেলা করে দিয়েছিলাম, ওটাই খাবে। চলো ওইটা একটু করে নিই। আর ঘরের অবস্থা দেখো, ছেলে ঘুমাচ্ছিল, এই জাস্ট আমাদের আওয়াজ পেয়ে উঠলো। রাতে সকলেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর আমরা এই চারজন, আমি, মৌ আর আমার বর আর মেজদা, এই চারজন মিলেই লাস্ট পাতে 11টা বাজে তখন সব খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পর আর তেমন কিছু ছিল না দেখানোর মতন, এইখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.